কোনো রাজনৈতিক দলের পতাকা নয়, জাতীয় পতাকা হাতে নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থানের ডাক এবিভিপির। আরজিকর ইস্যুতে আজ মালদহের জেলা শাসকের দপ্তরে বিক্ষোভ ও স্মারকলিপি প্রদানের কর্মসূচি থেকে এমনই ডাক নেতৃত্বে। রাজ্য মহিলা কমিশনকে নিখোঁজ মহিলা কমিশন, ভাতা কমিশন বলেও কটাক্ষ আন্দোলনকারীদের। আজ মালদহের জেলা শাসকের দপ্তর চলো কর্মসূচির ডাক দেয় এবিভিপি। মিছিল নিয়ে জেলা শাসকের দপ্তর চত্বরে ঢোকার মূল দরজাতে তাদের আটকে দেয় পুলিশ বাহিনী। এরপর সেখানে বিক্ষোভ দেখিয়ে ও পায়রা উড়িয়ে প্রতিবাদ জানানো হয়। সিভিক ভলেন্টিয়ারদেরকে আইন শৃঙ্খলা রক্ষার কাজে লাগানো নিয়েও ক্ষোভ প্রকাশ করেন আন্দোলনকারী নেতৃত্ব। কমিশনের চেয়ারপারসনের প্রতীকী কুশপুতুল পোড়ানো হয়।
আপনারা জানেন, আরজি করের যে নির্মম ধর্ষণ কাণ্ড, তার প্রতিবাদে আজকে এবিভিপির মালদা জেলায় জেলা শাসকের দপ্তর চলো অভিযান। যে রাজ্যে নিখোঁজ মহিলা কমিশন, যাদেরকে মহিলা সুরক্ষায় সরব হওয়ার কথা, তারা আশ্চর্যজনক আজকে মহিলা কমিশনের পরিবর্তে ভাতা কমিশনে পরিণত হয়েছে। সেই ভাতা কমিশনকে, নিখোঁজ ভাতা কমিশনকে খুঁজে আনার দাবিতে আমরা আজকে পায়রার মাধ্যমে সেই নিখোঁজ বার্তা সন্ধান চাই, এই মেসেজ আমরা ছড়িয়ে দিলাম। এবং আজকে আমাদের জেলা শাসকের দপ্তর চলো অভিযান, সেই জেলা শাসকের দপ্তর চলো অভিযানে আমরা এসে দেখলাম, যাদের আইন শৃঙ্খলা রক্ষায় কোনো ভূমিকা থাকার উচিত নয়, যারা সিভিক পুলিশ, যারা এতটা কম বেতন পায়, যাদেরকে কোনো মেয়ে বিয়ে করতে লজ্জা পায়, তাদেরকে আজকে আইন শৃঙ্খলা রক্ষার জন্য এদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে।
কি, কার কুশপুতুল পোড়ালে?
আমরা মহিলা কমিশনের চেয়ারপারসনের কুশপুতুল পুড়িয়েছি এবং আমরা এই মেসেজ গোটা বাংলার মানুষকে দিতে চাই। আজকে বাংলার ছাত্র সমাজের মধ্যে বিপুল জাগরণ হয়েছে। আমরাও যেমন জাতীয় পতাকা হাতে নেমে এসেছি, আজকে সমাজের সর্বস্তরের মানুষ এই যে ধর্ষণ কাণ্ড, এর বিরুদ্ধে আপনারা সমাজের সর্বস্তরের মানুষ দলমত নির্বিশেষে হাতে জাতীয় পতাকা নিয়ে নেমে আসুন এবং এই সরকারকে উৎখাত করুন। একটাই লক্ষ্য, জনতার গর্জন, এই সরকারের বিসর্জন, দফা এক, দাবি এক, দিদিমণির পদত্যাগ। বাংলায় আজকে জনরোষ তৈরি হয়েছে। সম্ভবত স্বাধীনতার পর প্রথমবার এরকম হাজার হাজার ছাত্রছাত্রী আজকে জাতীয় পতাকা নিয়ে রাস্তায় নেমেছে। কোনো রাজনৈতিক দলের পতাকার প্রয়োজন নেই, পতাকার ঊর্ধ্বে এসে জাতীয় পতাকা নিয়ে এই সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থান গড়ে তুলুন।
আপনার নাম, ডেজিগনেশন?
শুভব্রত অধিকারী, এবিভিপির কেন্দ্রীয় কার্য সমিতির সদস্য।
মেলা মানেই উৎসব। রায়গঞ্জে 29শে জুলাই থেকে শুরু এক্সপো মেলা 2024। মেলা চলবে 40 দিন ব্যাপী। 29 তারিখ মেলার শুভ উদ্বোধন। এবারে মেলার বিশেষ আকর্ষণ 360 ডিগ্রির রেঞ্জার রাইডস। এছাড়াও থাকছে নাগরদোলা, ড্রাগন ট্রেন সহ নানান রকম আকর্ষণীয় রাইডস। শিশুদের জন্যও থাকছে বিনোদনের ব্যবস্থা, সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পসরা। দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে। প্রতিদিন বিকেল 4টে থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকবে মেলা। স্থান রায়গঞ্জ স্টেডিয়াম, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মেলায় আসুন, মেলা উপভোগ করুন।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।